Welcome back my channel Jaba Nayek friends. ব্লগটা আমি এখান থেকে শুরু করলাম। অনেকক্ষণ উঠেছি, উঠে এই কাজ করতে নামলাম, কারেন্ট নেই, তো কলে কারেন্ট আছে, তো এখন জল তুলে নেবো, বাসন মেজে নেবো। চলো। ছেলে এখনও ঘুমোচ্ছে, বিছনায় ছাড়েনি, বিছনা গুটিয়ে কাটিয়ে ওখানে ফেলে রেখে দিয়েছে। পড়াশোনা ছেড়ে দেবে বললো। ঘর মোছা হয়ে গেছে আমার। মাত্র বাজারে গেছিলাম, চলো কি ফুল গাছ কিনেছি। ফুল কিনেছি তিনখানা, আর এখানে পাতিলেবু গাছ কিনেছি। চলো কি কি জবা দেখাই। এই যা ফুল গাছটার কড়ি এসছে, এখনও ফোটেনি। এটারও কড়ি এসছে, এটারও ফোটেনি। শুধু এই জবাটা দেখো, ফাটাফাটি জবা ফুলটা। এত খিদে পেয়েছে, বাসি রুটি আর এক থালা আম নিয়ে বসে পড়েছি। আম কেটে নিয়ে বসে পড়েছি, আর কালকে দোকানের বাসি রুটি কেনা, এখন খেয়ে নেবো, প্রচুর খিদে পেয়েছে আমার। খাসির চোস্তা নিয়ে এসেছে তোমার দাদাভাই। এ দেখো খাসির বিচি, তোমরা চেনো কি জানি না খাসির বিচি, আমাকে বললো এটা খাসির বিচি। এই যে এটাকে দু টুকরো করে দিয়েছে খাসির বিচিটাকে, এটাকে বলে খাসির বিচি। এই দেখো, আর এটা হচ্ছে ফুসফুসি। এগুলো মানে ভালো করে পরিষ্কার করে নেব। করতে এক ঘন্টা লাগলো, অনেক নোংরা থাকে এগুলোর ভেতরে। এগুলো বড় ছিল, এগুলো পরিষ্কার। এবার সব একসাথে দিয়ে আমি জলে ফুটিয়ে নেব। আমি জল বসিয়ে দিয়েছি, এবার নুন দিয়ে দেবো। এবার আমি চোস্তাটা দিয়ে দেবো জলে। এখন ভালো করে ফুটিয়ে নিয়ে তারপরে নামাবো। এটা নামিয়ে দেবো, ফুটে গেছে। দেখো কি নোংরা বেরিয়েছে, নুন দিয়ে ফুটিয়েছি। আমি আমার সাইজ মতো কেটে নিয়েছি, ধুয়ে নিয়েছি। গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, নুন দিয়ে দিলাম। কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। চোস্তার জন্য এখানটা জিরে, আদা, রসুন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা। এবার বেটে নেবো মশলাটা আমি। আলুটা ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেবো। তেলের মধ্যে ফোড়ন দেবো হচ্ছে শুকনো লঙ্কা, তেজপাতা, গোটা জিরে, লবঙ্গ, এলাচ, দারচিনি আর জয়িত্রী ফোড়নে দিয়ে দিচ্ছি। বড় বড় দেখে দুটো পেঁয়াজ কেটেছি আর টমেটো একটা নিয়েছি, এবার দিয়ে দিচ্ছি। আমার আলু ভাজার তেলের মধ্যে কিছুটা নুন ছিল, আমি এখন অল্প করে নুন দিয়ে দেবো, তাতে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়। আমার পেঁয়াজ আর টমেটোটা ভাজা হয়ে গেছে, এবার আমি বেটে রাখা মশলাটা দিয়ে দেবো। তার মধ্যে হলুদ দিয়ে দিয়েছি।
আমি কিন্তু এর মধ্যে কোনো গুঁড়ো লঙ্কা অ্যাড করিনি, এটাতেই কালার হবে। অনেককেই শুনেছি কালারের জন্য চিনি অ্যাড করে, তা আমি মনে করি যে ঠিকঠাক রান্না যা। মশলাটা অর্ধেক কষানো হয়ে গেছে, এবার আমি চোস্তাটা দিয়ে দেবো, কেটে রাখা চোস্তাটা দিয়ে দেবো। কিছুটা জল দিয়ে দেবো, তাতে আমার সেদ্ধ হয়ে যাবে, কষানো হয়ে যাবে। এবার আমি ভালো করে ঢেকে ঢেকে কষিয়ে নেব। আমার ছেলে রাত্রিবেলা আলু ভাজা কেটেছে, আলু ভাজা করেও খাবে। তো দেখো যেরকম পেরেছো সেরকম কেটেছে। তোর আলুটা আজকে আমি এখন ওকে ভেজে দেবো দুপুরবেলা। আর হচ্ছে আমি চাক চাক করে কুমড়ো কেটে নিয়েছি ভাজবো বলে। আমার আবার খেতে এরকম খুব ভালো লাগে, মোটা মোটা চাক চাক করে ভেজে খেতে। চলো দেখো ঝোল অনেক টেনে গেছে, তখন ভালো করে কষিয়ে নেব আমি, ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে, দেখো তেল ছেড়ে দিয়েছে, আমার কষানো হয়ে গেছে। পোস্তাটা দিয়ে দেবো হাঁড়ির ভেতরে। পোস্তাটা ফুটে গেছে, এবার আমি ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো। এবার ঢেকে দেবো আমি। আমার চোস্তাটা হয়ে গেছে মাটির হাঁড়িতে। এবার আমি সব নাবিয়ে নেবো গামলায়, নাবিয়ে নেবো গামলাতে। আমার হয়ে গেছে চোস্তাটা, কতটা পাইসি হয়েছে দেখো। আমি গামলায় নাবিয়ে নেব। চোস্তা রেডি। একটু পাতলা ঝোল করেছি।